আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটা রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা লাস ভেগাস নামের স্লট অ্যান্ড জ্যাকপট গেমটি খেলবো, কারণ বেশ কিছুদিন হলো গেমটি খেলা হয়নি। তো আজকে একটা চান্স আছে বিগ জ্যাকপট উইন হওয়ার। ওকে, আমাদের যেহেতু সর্বদাই স্লট গেমগুলোতে জ্যাকপট লাগে না বড় সড়ো, তো আজকে ভাই দেখা যাক লাগে কিনা। তো আমি মেনুতে আসবো, ওয়ান এক্সের গেম অ্যান্ড মোরে ক্লিক করব। আর এই যে আমাদের কাঙ্ক্ষিত গেমটি, তো জাস্ট এখন ওপেনে ক্লিক করব। তো ফাইনালি গেমটি ওপেন হয়ে গেল। এখন জাস্ট আমাদের অ্যামাউন্টটা সেট করতে হবে। তো আমি অ্যামাউন্টটা সেট করি। তো ধরো এখান থেকে আমি তিনশো টাকা করে প্লে করব। আর হ্যাঁ, এই গেমটা বেশি টাকা দিয়ে এখন শুরুতেই খেলবো না, আগে কয়েকটা হারুক তারপরে। ওকে, দুইটা রাউন্ড ইতিমধ্যে খেলতে এসি, বাট একটা তো কিছু পাইনি অ্যান্ড বোনাস পয়েন্টও না। ওকে, দেখা যাক কতক্ষণ পর্যন্ত খেলা যায় এভাবে। আরে ভাই, টানা দুইটা বোনাস পয়েন্ট পেয়ে গেছি। আর হ্যাঁ, বোনাস পয়েন্টই হচ্ছে মূল প্রফিটের লোভনীয় অংশ। ওকে, ইতিমধ্যেই আমাদের দুইটা বোনাস পয়েন্ট চলে গেল, কারণ তিনটা হলেই তো খেলা পথে। আরে দেখো ভাই, তিনটা পেয়ে গেছি। ওকে, এখন হবে খেলা ভাই। তো দেখো কত টাকা লাগে দেখা যাক। তো ইতিমধ্যে আমরা তিনটে স্পিন এবং একশো পঞ্চাশ টাকা পেয়ে গেছি। তো এখন জাস্ট স্পিন করা যাক। তো ইতিমধ্যে স্পিন হচ্ছে অ্যান্ড কিচ্ছুটি পাইনি। তো এগিন স্পিন করা যাক। তো ভাই কিচ্ছুটি পেলাম না, এটা কি কুত্তা ভাগ্য নি রে ভাইয়া। ওকে, এগিন স্পিন করা যাক। তো ভাই যাক, ফাইনালি পেয়ে গেছি অ্যান্ড তিনটা স্পিন। আর হ্যাঁ, টার্গেট থাকবে মাত্র দুই হাজার, দেখা যাক কত দেয়। অ্যান্ড ভাই ফার্স্ট স্পিনে তো কিছু দিল না। তো এখন দুই নাম্বার স্পিনে দেখা যাক কি দেয় না দেয়। কিচ্ছুটি দিল না ভাই, সর্বশেষ স্পিন না দিলে বাস। যাক, পেয়ে গেছি ফাইনালি। আর দেখো এগিন তিনটা স্পিন ইতিমধ্যে সাতশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো ভাই লাস ভেগাস গেমটির মজাই অন্যরকম, যদি তোমার বোনাস তিনটা পয়েন্ট হয় বা মুদ্রা হয় তাহলেই। তো ইতিমধ্যে গাইস শেষ স্পিনটাতে কি আসবে? তো যাক, ফাইনালি চলে আসছে অ্যান্ড তিনশো। ওকে, হাজার পঞ্চাশ হয়ে গেছে, হাতে আছে তিনটা স্পিন। আর অনেক দিন বাদে গেমটা খেলতেছি, তো এখন যদি ভালো কিছু না লাগে তাহলে ভাই গেমটা আর খেলবোই না। তো দেখো ভাই আর দুইটি স্পিন আছে, তো দেখা যাক কি হয় না হয়। অ্যান্ড ভাই কিচ্ছুটি পেলাম না। ওকে, এগিন। তো যাক, ফাইনালি ভাই পেয়ে গেলাম অ্যান্ড এগিন তিনটে স্পিন। তো ইতিমধ্যে ষোলোশো পঞ্চাশ হয়েছে। আরে দেখো পেয়ে গেছি রে ভাই উনিশশো পঞ্চাশ। তো টার্গেট মাত্র দুই হাজার অ্যান্ড আশা করি প্লাস হবে ইনশাল্লাহ। তো দেখো ভাই দুইটা স্পিন আছে, আর মাত্র একটা দিয়ে দে ভাই, টার্গেটটা সম্পন্ন করি। Finally guys, finally. তো দেখো এখানে বাইশশো পঞ্চাশ টাকা হয়ে গেছে অ্যান্ড আরও একটা দে। তো আরও দুইটি স্পিন আছে, দেখা যাক এই দুইটি স্পিনে কি পাই না পাই।
তো কুত্তা ভাগ্য রে ভাই, একটাও পেলাম না। অ্যান্ড দিয়ে দে, যাক ফাইনালি ভাই। তো দেখো ইতিমধ্যে আরও তিনশো টাকা অ্যান্ড তিনটা স্পিন। তো যদি ভাই বিগ একটা জ্যাকপট জিতে যাইতাম তাহলে আর অপেক্ষা করা লাগতো না আমাদের, একদম ভাই কোপ হতো। ওকে এখন দেখো ভাই আমার ইন্টারনেট কানেকশনের প্রবলেম, তো ভাই দিয়ে দে না রে ইয়ার। তো দেখো দেয়নি কিচ্ছুটি অ্যান্ড সর্বশেষ স্পিন না দিলে ভাই কেল্লা ফতে, বাট দিয়ে দিল রে ভাই কেলোর কীর্তি। তো এগিন তিনটে স্পিন আর ইতিমধ্যেই তোমার আঠাশশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো ভাই কিচ্ছুটি দিল না। ওকে আর দুইটি স্পিন আছে অ্যান্ড ভাই দে না রে ইয়ার। তো দেয়নি, সর্বশেষ স্পিন, এবার কার দেবে না মনে হয়। অ্যান্ড ভাই কিচ্ছুটি দিল না শালারা। ওকে আমরা আঠাশশো পঞ্চাশ টাকা পেলাম, এটাও কিন্তু খারাপ নয়। তো এখন জাস্ট এখন করতে হবে ট্রিপস অ্যান্ড ট্রিক্সের কামাল। তো এখন জাস্ট দুইশো পঞ্চাশ টাকায় আসা যাক অ্যান্ড স্পিন করা যাক, কারণ এখনই তো হবে ট্রিপস অ্যান্ড ট্রিক্সের আসল খেল ভাই। আরে ভাই জ্যাকপট জিতে গেছে, দেখো ভাই এখানে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিছে। তো এখনও আমরা সেই একটা প্রফিটে আছি, হয়তো কম বাট সেরা একটা প্রফিট। অ্যান্ড ভাই দুইটা বোনাস পয়েন্ট। ওকে আর একটা পাওয়া যাক অ্যান্ড খেলা হবে গাইস, বাট না দেয়নি। ওকে এখন আবারই ওইগিন স্পিন করা যাক। তো ভাই কিচ্ছুটি মিলল না। তো বোনাস পয়েন্ট, হ্যাঁ বোনাস পয়েন্ট একটা, বাট আমার লাগবে আরও দুইটা এই স্পিনে। তো দিয়ে দে ভাই। তো কিচ্ছুটি দিল না। তো ইতিমধ্যে চারটা রাউন্ড বাস অ্যান্ড বোনাস পয়েন্ট একটি, অ্যান্ড আরও লাগবে আমাদের। তো আমাদের আরও বোনাস পয়েন্ট লাগবে, তো দুইটি অ্যান্ড আরেকটি যদি হয় তাহলেই খেলা জমে যাবে, বাট না কুত্তা ভাগ্য একদম। তো ভাই আর মনে হয় না পাবো কিছু, কারণ ইতিমধ্যে কোম্পানি আমাদেরকে বাস দেওয়া শুরু করছে। যাক ভাই ফাইনালি বারোশো পঞ্চাশ টাকা পেলাম অ্যান্ড সাথে একটা বোনাস পয়েন্ট হলে ভালো হতো ভাই, অল্পের জন্য জ্যাকপট তিনটা হলো না। তো ফাইনালি গাইস এগিন বারোশো পঞ্চাশ, যেটা কিনা খুবই ভালো। অ্যান্ড আরও কিছুক্ষণ খেলা যাক। তো একটি বোনাস পয়েন্ট, দেন আর দুইটা যদি হয় তাহলেই খেলা জমে যাবে। বাট না এখন আর বোনাস পয়েন্ট তেমন একটা দিচ্ছে না, যেটা কিনা খুবই বিরক্তর বিষয়। তো বাই অল্পের জন্য তিনটা হলো না। অ্যান্ড ইয়েস, তো এগিন বারোশো পঞ্চাশ। তো ইতিমধ্যে কোম্পানি আমাদেরকে একটু একটু বাস দিচ্ছে, আবার প্রফিটও দিচ্ছে। তো আমি মনে হয় না আর গেমটা খেলে কিছু করতে পারবো, কারণ লং টাইমের জন্য এইসব স্লট গেম না, তো টুকটাক সময়ের জন্য অ্যান্ড প্রফিট হলেই বেরিয়ে যেতে হয়। তো আমিও এখন বেরিয়ে যাব। তো এই ছিল লাস ভেগাস গেমটির গেম প্লে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবা। আর হ্যাঁ, ছোট্ট একটা রিকোয়েস্ট করা যাক। তো এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, অ্যান্ড অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে। আর হ্যাঁ ভাই, ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো লাখটা সঙ্গ দিলে ফিফটিকে তোমার। ওকে, শেষবারের মতো আমরা এখানে বিশ টাকার একটা স্পিন করি। তো দেখো গাইস, কিচ্ছুটি মিলল না। ওকে, আরও একটা খেলা যাক। তবে রিকোয়েস্ট থাকবে ভাই, তোমরা স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্টটা খোলো। তো দেখো ভাই, আমরা বিশ টাকা করে তো খেলতেছি, বাট কিচ্ছুটি দেয়নি। আর হ্যাঁ, এটা খেলার উদ্দেশ্য হচ্ছে কোম্পানিকে বোঝানো যে আমি এখানে হারছি তাই বেরিয়ে গেছি। ওকে, এটা তোমরা জানো, কারণ আমার ভিডিও যারা নিয়মিত দেখো তোমরা অটোমেটিকই টিপস অ্যান্ড ট্রিক্সগুলি পেয়ে যাও। তো ফাইনালি গাইস একটা বোনাস পয়েন্ট, অ্যান্ড দেখো ভাই একশো টাকা, তো ফোর এক্স দিল। তো আমাদের আরও বেশ কয়েকটা রাউন্ড খেলতে হবে। আরে ভাই দেখো এগিন একশো টাকা। তো আর একটু কিছুক্ষণ খেলবো অ্যান্ড এটাই লাস্ট স্পিন, যা আর খেলবোই না। তো ভাই বোনাস পয়েন্ট দিয়ে দিছে। ওকে, আরও দুইটা স্পিন করা যাক, বোনাস পয়েন্ট পেলে তো আর মন্দ হয় না। না দেয়নি গাইস। তো ওকে, এখন আর নয়। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।